হাই ফ্রেন্ডস, শুভ সকাল আর গুড মর্নিং। আর দেখো, সারা বছর এই গাছগুলোর দেখা পাত্তা পাওয়া যায় না, তো এই সিজনে এই ফুলগুলো দেখতে পাওয়া যায়। হঠাৎ করে এই ফুলগুলো হয়েছে। সারা বছর আমি গাছ দেখতে পারি না, হঠাৎ করে দেখছি এখন এই ফুলগুলো হয়েছে। কি সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো ছাতার মতো হয়ে আছে। কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু মানে কালারটা বেশ সুন্দর লাল হয়ে থাকে, দারুণ লাগছে দেখতে। আর এই দেখো লেবু গাছে কত লেবু ধরেছে, পুরো বর্ষাকাল পর্যন্ত ফল ধরে। তো চলো এবার বাড়ির দিকে যাই। স্নান করে আমার পুজো হয়ে গেছে, তারপর আমি রেডি হয়ে গিয়েছি, একটা জায়গায় যাব বলে তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। তারপরে এই দেখো টোটোতে উঠে পড়েছি, চলো চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। আর তাড়াতাড়ি করে মা একটু চা করে দিয়েছিল। তারপরে এই যে দেখো মুড়ি চপ দিয়েছে, কিন্তু আমি চপ খাই না, তবুও জোর করলো তাই একটা নিয়েছি। তাও আবার চানাচুর পেঁয়াজ দিতে চাইছিলো, আমি নিয়ে নিই। আর আমার মেয়েকে দেখো দুটো চপ দিয়েছে। আমার মেয়ে যে কোনো ভাজাভুজি খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওকে দেখো দুটো দিয়েছে, আরও বলছে লাগলে দেবো। তা আমি বলছি না, আর দিতে হবে না গরমে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিওটা আমি করতে পারিনি কারণ মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম। আর তারপরে গরমে না খেতেও ইচ্ছে করছিল না, তার মাকে বললাম বেশি কিছু করতেও হবে না, আর ইজিবিজি খেতে না আমি পছন্দও করি না। আমার হচ্ছে প্লেন আলু ভাতে ভাত হবে, ঘি হবে, পোস্তর বড়া হবে, এটাই আমি বরাবর মানে আমার পছন্দ। তো মা করেও দিয়েছিল। তারপরে মা বলল যে মাছও করেছি, মাছটাও একটা খা। তো খাওয়া দাওয়ার পর এই যে ছাদে চলে এসেছি। আর তিনশো চারশোটা বাবা শুধু টব রেখেছিল, বিভিন্ন ফলের, বিভিন্ন ফুলের, মানে সুন্দর সুন্দর ফুল হতো, এত ভালো লাগতো তখন বিকেলটা এসে বসতাম। তো এখন কি করি, এখন তো আর টবগুলো তো নেই, আর এখন সম্ভব নয় অত টবে জল দেওয়া, এখন বাবা পারেও না, সময়ও নেই, আর তাই টবও নেই আর। আর এখন এই তিনতলা ছাদে যখন আসি, তিনতলা ছাদে উঠে যাই। আর মানে যখন একটু একা একা লাগে, একটু মানে একা থাকতে ইচ্ছে করে, তখন এই তিনতলা ছাদে এসে একটু ঘোরাফেরা করি। এখানটা পুরো নিস্তব্ধ, একদম নিস্তব্ধ পরিবেশ, এখানটা খুব নিরিবিলি পরিবেশ। আসলে আমার বাড়ির সামনে সবসময় তো হর্ন, মানে গাড়ি এসব চলছে, সবসময় ভালো লাগে না। তবুও আমার অভ্যেস হয়ে গেছে, কিন্তু সবসময় ভালো লাগে না। যখন আমি এখানে আসি এই তিনতলা ছাদে উঠে যাই, একটু ঘোরাফেরা করি, তারপর আবার নেমে যাই। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, লু বয়নি, বাতাসটাও বেশ সুন্দর দিচ্ছে। আর ঘরের ফ্যানের বাতাসের থেকে প্রকৃতির বাতাসের কথাই তো আলাদা।
তো মেঘলা ওয়েদার, আর চারিধারে দেখো কি সুন্দর সবুজ। আর এই নার্সিংহোমটা নতুন হচ্ছে, কোনো উদ্বোধনও হয়নি, তৈরি হচ্ছে। তো দেখো চারিধারে কি সুন্দর সবুজ, কি ভালো লাগছে দেখতে। আর ওই দিকে দেখো দূরে রাস্তা। তো চলো এবার নিচে যাই, কারণ একটু একটু রোদও উঠছে, তো টিনটাও গরম হয়ে যাচ্ছে। চলো এবার নিচে যাই। বিকেলবেলায় এই যে মা চা করে দিচ্ছে। মেয়ের খুব খিদে পেয়ে গেছে সন্ধ্যেবেলায়, আর ডিম সেরকমভাবে আনা হয়নি, তো যে কটা ডিম ছিল সেটা দিয়ে ওকে করে দিয়েছি। চলো আবার রেডি হয়ে গিয়েছি, এরপর বাড়ির দিকে যাব, আসল গন্তব্যস্থল। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.